ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে
ফোরাত নদী ফোরাত নদী।
ফোরাত নদীর।
এবং কিয়ামত নিকটবর্তী হয়ে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফোরাত নদী যখন শুকিয়ে যাবে তখন তার নিচে থেকে একটি সোনার পাহাড় বের হবে, আর এই সোনার পাহাড় দখল করার জন্য পৃথিবীর মানুষগুলো ভয়াবহ যুদ্ধ করবে। যারা এই যুদ্ধতে অংশগ্রহণ করবে তারা সকলেই ধ্বংস হয়ে যাবে, কেননা প্রতি একশো জনে একজন করে জীবিত থাকবে আর বাকি নিরানব্বই জন মারা যাবে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই সোনার পাহাড় দেখতে পেলেও সেখান থেকে কোনো সোনা গ্রহণ করো না, নিশ্চয় এটি একটি ভয়ঙ্কর ফিতনা যা কিয়ামতের পূর্বে প্রকাশ পাবে।